আমিরাতর শারজা রোলা বাংলা বাজারত বাংলাদেশি প্রতিষ্ঠান আল ফুরাত কসমেটিক্সর উদ্বোধন করা হইয়া। শুক্রবার চট্টগ্রামের হাটহাজারী, ফটিকছড়ি ও আনোয়ারা থানার নজরুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল আলম ও মোহাম্মদ ইসমাইলের যৌথ মালিকানাধীন আল ফুরাত কসমেটিক্সর শুভ উদ্বোধন করা হয়। এ সময় বক্তারা হয় প্রবাসী হলরে ব্যবসা করি বেলায় উৎসাহিত করলে প্রবাসত ব্যবসা প্রতিষ্ঠান বাড়িব আর অন্য বাংলাদেশি হলর কর্মসংস্থানের সৃষ্টি এবং এক ফরে বৈধ পত্র টিয়া ফাটাইনে রেমিটেন্স বাড়ান যাইব। অনুষ্ঠানত নুরুল আমিন পলাশের পরিচালনায় এ সময় উপস্থিত আছেন জবরুল আলম চৌধুরী, এস এম ইউনুস, সৈয়দ বশর জাফর ও মঞ্জু সহ আরো বোধকে।
শুভ উদ্বোধন উপলক্ষে
দোয়ান করলে ব্যাকরণ দোয়া করছেন আল্লাহ দিলে কেনাকাটা করি বললে ব্যাকরণ আইবেন।
রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করি। আর ছোট ভাই হলে তারা দোকান স্থানান্তর করিয়ে এই মধ্যে নতুন এখন দোকানের মধ্যে
বাংলাদেশে আইটেম বলতে লুঙ্গি আছে, গেঞ্জি, টুপি, গামছা, মানে বাংলাদেশে যত ধরনের আইটেম আছে ব্যাগিনার সেলুন আইটেম ওই লই ব্যাগিনারে তুলে ধরবে চেষ্টা করি।
Desk news, C plus T V.